আজকে আমাদের পশ্চিমবাংলার সফল মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় প্রত্যেকটা বিডিও অফিসে পশ্চিমবাংলার রাখি পূর্ণিমার যে উৎসব, এই রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমরা মানুষকে বুঝাতে চাই যে আমাদের মধ্যে যে দেশপ্রেম, ঐক্য, ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্য, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, "এক বৃন্তে দুশি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ।" আজকে যে ভাষাটা বলছেন আপনি, কি বাংলা ভাষাকে বাংলাদেশি বলা হচ্ছে, এই দেশদ্রোহীদের আইনের মাধ্যমে নিয়ে এসে এটা সাজা হওয়া উচিত। কারণ এই বাংলা যদি না থাকতো, তো মনে হচ্ছে আমরা এখনো আজাদি পেতাম না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি 1905 সালে যে রাখি বন্ধনের কাজ করে গেছেন, সর্বধর্মের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ চলার যে মানসিকতা, এবং আমার বোন, দিদি, তারা আমাদের হাতে রাখি, রাখিটা একটা সুতো মনে করলে হবে না, এটা মনের ভালোবাসা, অন্তরের অন্তরস্থল থেকে একটা শ্রদ্ধা জ্ঞাপন করা এবং আমার বোনদের, দিদিদের মান সম্মান রক্ষা করা। তাই আজকে রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমাদের সাথে আমাদের বিডিও সাহেব জুনায়েদ আহমেদ সাহেব আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী ইলিয়াস শেখ আছেন, ওবায়দুর রহমান আছেন, আমাদের বাবলুদা পঞ্চায়েত সমিতি আছেন, আমাদের অরুণদা আছেন, সবাই বিশিষ্ট জনেরা আছেন। সকল শ্রেণীর মানুষকে নিয়ে আজকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। আর এই রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আপনাদের জানাতে চাই, যারা দেশকে টুকরো টুকরো করতে চাইছে, দেশকে ভাগ করতে চাইছে, বিভাজন তৈরি করতে চাইছে, তাদের এই চক্রান্তকারীদের কোনোদিন উদ্দেশ্য সফল হবে না। আমরা সকলে একত্রিত হয়ে এই দেশকে রক্ষা করব। এই দেশের জন্য আমরা প্রাণ দিয়েছি, রক্ত দিয়েছি, শুলিতে চড়েছি। এই দেশ কারোর ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়। আমরা বাঙালি হিসেবে গর্বিত কি বাংলার মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, গর্বিত, আনন্দিত। এবং আমরা আমাদের পূর্বজনেরা যে দেশকে নেতৃত্ব দিয়েছে, 200 বছরের ওপরে ইংরেজকে তাড়িয়েছে, তাদেরই আমাদের শরীরে রক্ত বইছে। আমরা কোনো অবস্থায় বাঙালিকে বিসর্জন হতে দিব না এবং বাঙালি বিদ্বেষ যারা করছে, সেই চক্রান্তকারীদের আমরা সফল হতে কোনো সময় দিব না। আমরা ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কারিগর হব, বাংলাকে এগিয়ে নিয়ে যাব এবং সম্প্রীতি, সম্পর্ক, এই সৌহার্দ্য, এটা যেন আমাদের মধ্যে বজায় থাকে, এটাই আমরা বিশ্বব্যাপী বার্তা দিতে চাইছি। এবং সকলকেই বলবো, এই শুভ দিনে আসুন আমরা দেশ গড়ার কারিগর হই এবং আমাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি করছে যারা, তাদের সফল যেন না আসে, তাদের যেন ব্যর্থ হয় এবং আমাদের ঐক্য সম্প্রীতি অটুট থাকুক, এটাই আমরা কামনা করব।